সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন বিশ্ব বাংলা নিউজ। আমি আপনাদের সম্মুখে সৈয়দ ইয়াসির আরাফাত। এখন যে চিত্র তুলে ধরবো আপনাদের সম্মুখে, বীরভূম জেলার বোলপুর শান্তিনিকেতন পৌষ মেলা প্রত্যেক বছরের নেই এবছরও অনুষ্ঠিত হয়েছে এবং সেই পৌষ মেলার আজ অন্তিম দিনে এসে পৌঁছেছে। তাই বীরভূম জেলা প্রশাসন এবং বিশ্বভারতী পৌষ মেলা কমিটির উপস্থিতিতে আজ সেই মেলা প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ আরম্ভ করা হয়েছে। দেখতে পাচ্ছেন সেই চিত্র আমাদের বিশ্ব বাংলা নিউজ চ্যানেলে। আমি আবারও জানিয়ে রাখি, বীরভূম প্রশাসন এবং বিশ্বভারতী পৌষ মেলা কমিটি বৃন্দের পরিচালনায় প্রত্যেক বছরের ন্যায় যে পৌষ মেলার আয়োজন করা হয়, সেই মেলা আজ অন্তিম পর্বে এসে পৌঁছেছে। তাই প্রশাসন বিভাগ ও কমিটিবৃন্দের সহযোগিতায় মেলা প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ আরম্ভ করা হয়েছে। এছাড়াও সেখানে উপস্থিত আছেন বীরভূমের সভাধিপতি মাননীয় ফাইজুল হক ওরফে কাজল শেখ মহাশয়। তো চলুন আমরা খবরের দিকে নজর দেব। তার আগে একটা কথা সকলকে জানাই, দৈনন্দিন নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটিকে সকলে ফলো করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।
খোলা রয়েছে মেলার মাঠ চত্বর ঘুরে উপস্থিত রয়েছেন বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য বিনয় কুমার সোরেন, উপস্থিত রয়েছেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, এসডিপিও প্রীতি আগরওয়াল রয়েছেন, ব্যবসায়ী সমিতি শান্তিনিকেতন ক্লাব। জানেন ছ দিনের ছিল এই পৌষ মেলা।
সকল দোকানদারদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা দোকান বন্ধ করুন, আপনাদের সময়সীমা শেষ হয়ে গেছে। সকল দোকানদারদের উদ্দেশ্যে বলা হচ্ছে, যাদের দোকান এখনো অব্দি খোলা অবস্থায় পাওয়া যাবে তাদেরকে পরের বছর কোনো দোকান দেওয়া হবে না, তাদের দোকানটা ব্ল্যাক লিস্ট করা হবে। সকল দোকানদারদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা দোকান বন্ধ করুন, যাদের দোকান এখনো অব্দি খোলা অবস্থায় পাওয়া যাবে
উপস্থিত রয়েছে ব্যবসায়ী সমিতির সদস্যরা, দেখতে পাচ্ছেন
দোকান বন্ধ করে গুটিয়ে ফেলুন। আপনারা দোকান বন্ধ করে গুটিয়ে ফেলুন, আপনাদের সময়সীমা শেষ হয়ে গেছে।
প্রশাসন উপস্থিত রয়েছেন, উপস্থিত রয়েছেন
যত তাড়াতাড়ি সম্ভব দোকান গুটিয়ে ফেলুন। যাদেরকে যাদের দোকান আমরা খোলা অবস্থায় পাবো, যাদের দোকান খোলা অবস্থায় পাওয়া যাবে তাদের উপর আইনি ব্যবস্থা নেওয়া হবে।
যৌথভাবে আজ অভিযানে নেমেছে পৌষ মেলা কাজে।
সামনে বছরকে তাদেরকে ব্ল্যাক লিস্টে করা হবে। সামনে বছর তাদেরকে ব্ল্যাক লিস্টে করা হবে, তাদের কোনো দোকান দেওয়া হবে না। আপনাদের সময়সীমা শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি দোকান গুটিয়ে ফেলুন। আপনাদের সময়সীমা শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি দোকান গুটিয়ে ফেলুন।
কথা বলবো, উপস্থিত রয়েছেন সম্পাদক সুনীল সিং মহাশয়ের সাথে। সুনীল দা, এখনো পর্যন্ত কদিনের তো মেলা ছিল,
মেলার সকল দোকানদারদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা তাড়াতাড়ি দোকান গুটিয়ে ফেলুন। আপনাদের সময়সীমা শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি দোকান বন্ধ করুন।
খালি করা আমি দায়িত্ব নিয়ে
মেলা সকল দোকানদারদের উদ্দেশ্যে বলা হচ্ছে, তাড়াতাড়ি দোকান গুটিয়ে ফেলুন,
কারণ ব্যবসায়ী সমিতি
তাড়াতাড়ি দোকান গুটিয়ে ফেলুন।
বিশ্বভারতী করেছিল মেলা,
যাদের দোকান খোলা অবস্থায় পাওয়া যাবে, যাদের দোকান খোলা অবস্থায় পাওয়া যাবে,
সমিতি দেখতে পাচ্ছেন এখন ছবিটা দেখানোর চেষ্টা করব।
যাদের দোকান খোলা অবস্থায় পাওয়া যাবে,
মাল গোটানোর প্রক্রিয়া কিন্তু শুরু করেছে
পরের বছর তাদেরকে কোনো দোকান দেওয়া হবে না।
দোকানদাররা। উপস্থিত রয়েছে মেলা কমিটির যুগ্ম
যাদের দোকান খোলা অবস্থায় পাওয়া যাবে, পরের বছর তাদেরকে কোনো দোকান দেওয়া হবে না। আপনাদের দোকানকে ব্ল্যাক লিস্ট করা হবে।
झूले लगा माल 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 कोटा और तुम ऊपर से उठाओ। क्यों सजा के रखा है? कीजिए भाई, पैक कीजिए माल।
আপনারা দোকান বন্ধ করুন।
माल माल साजिए की जो माल सजा के रखा।
মেলার সকল দোকানদারদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা দোকান
কিছু কিছু দোকানদার দেখে এখনো বন্ধ করেনি, তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ?
আপনারা দোকান বন্ধ করে গুটিয়ে ফেলুন, নয়তো আইনি ব্যবস্থা নেওয়া হবে।
শুনলেন আপনারা, এখনো পর্যন্ত যে সকল দোকানদাররা দোকান বন্ধ করেননি
যাদের যাদের দোকান খোলা অবস্থায় পাওয়া যাবে, যাদের যাদের দোকান খোলা অবস্থায় পাওয়া যাবে, তাদেরকে পরের বছর কোনো দোকান দেওয়া হবে না। তাদেরকে পরের বছর কোনো দোকান দেওয়া হবে না। তাদেরকে
এটা নোট করে নাও।
গণেশ দা কোথায়?
আপনারা দেখতে পাচ্ছেন সাত কোটিতে রয়েছে এই মুহূর্তে আমি, সেখানে একটা দোকানে এখন পর্যন্ত মাল কিন্তু লাগানো হয়েছে, সাজানো রাখা হয়েছে, এখনো পর্যন্ত সেই দোকান গোটানো হয়নি। এখন পর্যন্ত যারা নির্দেশ মানছেন না তারা কিন্তু
এই কি হলো আপনার, কি হলো?
কথা বলবো, উপস্থিত রয়েছেন বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য বিনয় কুমার সোরেন মহাশয়। আমরা কথা বলবো কেমন সাড়া পাচ্ছেন।
এই দোকানগুলোকে
এইটা দেখি, এইটা দেখি, এইটা দেখি। সব মিলিয়ে সারা কেমন?
তুমি রেকর্ড করো, আমি তাহলে
একদমই তাই, আপনারা শুনলেন, আমি কথা বলছিলাম।
যাদের দোকান খোলা অবস্থায় পাওয়া যাবে, যাদের দোকান খোলা অবস্থায় পাওয়া যাবে তাদের পরের বছর কোনো স্টল দেওয়া হবে না। তাদের দোকান ব্ল্যাক লিস্ট করা হবে, তাদের পরের বছর কোনো দোকান দেওয়া হবে না। যাদের দোকান খোলা অবস্থায় পাওয়া যাবে তাদের আইনি ব্যবস্থা নেওয়া হবে। আপনারা দোকান বন্ধ করুন, আপনারা দোকান বন্ধ করুন, নয়তো আইনি ব্যবস্থা নেওয়া হবে। আপনারা দোকান বন্ধ করুন, নয়তো আইনি ব্যবস্থা নেওয়া হবে। যাদের দোকান খোলা অবস্থায় পাওয়া যাবে তাদেরকে পরবর্তী বছরে কোনো দোকান দেওয়া হবে না, তাদের দোকানটি ব্ল্যাকলিস্ট করা হবে। সকল দোকানদারদের উদ্দেশ্যে বলা হচ্ছে, সকল দোকানদারদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা দোকান বন্ধ করুন, আপনারা দোকান বন্ধ করুন, নয়তো আইনি ব্যবস্থা নেওয়া হবে। যাদের দোকান খোলা অবস্থায় পাওয়া যাবে তাদেরকে পরবর্তী বছরে কোনো দোকান দেওয়া হবে না, তাদের দোকান ব্ল্যাকলিস্ট করা হবে।
দোকানের সামনে যে পর্দা ফেলা আছে, যে ছাউনি, সেগুলোকে সরিয়ে সরিয়ে দেখা হচ্ছে। দোকান গোটানো হয়েছে। দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত একটা দোকান কিন্তু তাদের মালপত্র কিন্তু এখনো সরায়নি।
ওটা গোটায় প্যাক করুন একদম।
হ্যাঁ, নিজেরা ডিউটি করেছে আর কি। সরাননি কেন? দোকান বন্ধ করেননি কেন? আপনি জানতেন না? ঘুম ভেঙেছে, কিন্তু কালকে রাত থেকে তো অ্যানাউন্স চলছে।
যাদের দোকান খোলা অবস্থায় পাওয়া যাবে, যাদের দোকান খোলা অবস্থায় পাওয়া যাবে তাদেরকে পরবর্তী বছরে কোনো দোকান দেওয়া হবে না। যাদের দোকান খোলা অবস্থায় পাওয়া যাবে তাদেরকে কোনো দোকান দেওয়া হবে না।
তাড়াতাড়ি গোটান।
আপনারা দোকান বন্ধ করুন, নয়তো আইনি ব্যবস্থা নেওয়া হবে। যাদের দোকান খোলা অবস্থায় পাওয়া যাবে তাদের পরবর্তী বছরে কোনো দোকান দেওয়া হবে না। আপনারা খুব শীঘ্রই দোকান গুটিয়ে ফেলুন, খুব শীঘ্রই দোকান খুলে গুটিয়ে ফেলুন। যাদের দোকান খোলা অবস্থায় পাওয়া যাবে তাদেরকে পরবর্তী বছরে কোনো দোকান দেওয়া হবে না, তাদের দোকানটি ব্ল্যাক লিস্ট করা হবে। পৌষ মেলার সকল দোকানদারদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা আপনাদের দোকান গুটিয়ে ফেলুন, আপনারা আপনাদের দোকান গুটিয়ে ফেলুন, নয়তো আইনি ব্যবস্থা নেওয়া হবে। যাদের দোকান খোলা অবস্থায় পাওয়া যাবে তাদের পরবর্তী বছরে কোনো